দর্শক, কক্সবাজারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে তারা জরুরি সংবাদ সম্মেলন করছে। কক্সবাজার প্রেস ক্লাব থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শাহিদুল ওয়াহিদ সাহেব, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজার জেলা। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি কক্সবাজার জেলার সকল সমন্বয়ক ও সহ সমন্বয়ক পক্ষ থেকে কিছু বার্তা পাঠ করতেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন 1971 সালের পর দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা আজ স্বাধীনতা অর্জনের পরে আপনাদের মাধ্যমে কক্সবাজারবাসীকে জানাতে চাই, আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করে আগামী দিনের বিষয়বস্তু নির্ধারণ করব। আপনাদের এই বিষয়ে বাকি ইনস্ট্রাকশন বা বাকি কিছু বলবেন আমাদের কক্সবাজার জেলার অন্যতম সমন্বয়ক জনাব রবিউল হোসেন।
ধন্যবাদ সকল সাংবাদিক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমন্বয়কবৃন্দ সবাইকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা দীর্ঘ 1.5 মাস পর্যন্ত কষ্ট অর্জিত করেছি, ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত বিজয় অর্জন করেছি। প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন 1952 সাল, 1969 সাল এবং 1990 সাল সর্বপ্রথম সবার আগে সবসময় ঝাঁপিয়ে পড়েছে আমাদের ছাত্র জনতা, সবসময় সফলতা অর্জন করেছে। কক্সবাজার সহ পুরো দেশ আজকে আরেকটা বিজয় দেখেছে এবং এটা নতুন করে আর কিছু বলার নাই যে দীর্ঘদিনের একটি শৃঙ্খল জাতিকে আজকে স্বাধীনভাবে মুক্তভাবে আজকে ছেড়ে দিয়েছে। আজকে আপনারা লক্ষ্য করেছেন রাজপথে রাজপথে মানুষ নেমেছে, বিজয় উল্লাস করেছে এবং পুরো দেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা চাই এদেশের মানুষ শান্তিতে থাকুক, এদেশের মানুষ সুন্দরভাবে তার নিজেদের অধিকার রক্ষায় এগিয়ে আসুক। আমরা চাইলে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো। আমরা যদি সুনাগরিক হিসাবে আমরা নিজেকে নিজেকে গড়ে তুলি, তাহলে ইনশাল্লাহ এই বাংলাদেশে কোনো রকম বৈষম্য থাকবে না। আমি আরেকটু যদি অ্যাড করি, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বৃন্দ ওনারা একটু আগে ব্রিফের কথা জানিয়েছেন, রাত 8টায় ওনারা ব্রিফ করবেন। এর মধ্যে ওনারা কিছু আমাদের দাবি ছিল, আপনারা সেটা জানেন, পূর্ব নির্ধারিত। আমাদের সকল দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে এবং আমাদের বাকি দাবি যদি নতুন সংযোজন করতে হয় তাহলে সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সেটা নির্ধারণ করবেন। ধন্যবাদ সবাইকে।
এবং সেই সাথে
সন্ধ্যা সবাইকে, কথা বলার মতো অবস্থায় নেই। সবাই দেখতেছেন আমাদের আজকে ওই দিনের সফলতা, আজ আমরা উল্লাস করেছি অনেক। তবেও আমাদের কেন্দ্র থেকে কোনো কোনো দিক নির্দেশনা আসে নাই। ওনারা ব্রিফ করবে, ওঠার মাধ্যমেই আমরা আবার বেগবান হব। আমরা আজকে যখন উল্লাস করছিলাম, একটা ড্রাইভারও গাড়ি চালাইতে পারতেছিল না, তাদের উল্লাসটা আমাদেরকে দেখাচ্ছিল। এটা থেকে আমাদের প্রাণ ভরে গেছে, বলতে গেলে প্রাণ ভরে গেছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে ভাইগুলা রাত দিন 24 ঘন্টা বাসায় থাকতে পারে নাই, মাস্ক পরে আন্দোলনে আসছিলাম আমরা, আমরা বাসায় থাকতে পারি নাই। আর এখনো পর্যন্ত যে ভাইগুলা জেলখানায় আছে তাদের ছেড়ে দেওয়ার জন্য জোর আহ্বান করছি সবাইকে। তো আমার নাম জিনিয়া, কক্সবাজার সিটি কলেজ আর কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
আপনার নাম কি যে? আপনি কিছু বলবেন?
জি।
আপনি তো শুরু থেকে ছিলেন, কেমন অনুভূতি, কেমন এখন তো আপনারা বিজয়ী হয়েছেন?
জি, ছিলাম। আমরা বিজয়ী হয়েছি, যুদ্ধ করেছি, পুরো এক মাসের চেয়ে বেশি হয়ে গেছে। আমরা ঢাকা থেকে কত ভাই মারা গেছে, আমরা সবাই গভীরভাবে শোকাহত এটা নিয়ে। আমরা বাসায় থাকতে পারি না, এই ঢাকার অবস্থা থেকে বিভিন্ন জেলা যেগুলার ভার্সিটি আছে এখানে যারা যুদ্ধ করছে থাকতে পারি নাই। আমরা যুদ্ধেও আমরা ব্যবস্থা করছি। এখান থেকে সমন্বয়ক যারা আছে তারা আহ্বান দিছে যাতে কক্সবাজার থেকে যাই, এন্ড আমরা আজকে বিজয় হয়েছি। এটা নিয়ে আমি অনেক
স্লোগান মাস্টার, আপনি কিছু বলবেন? আপনি তো স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছিলেন রাজপথ, বিজয় হয়েছেন।
আলহামদুলিল্লাহ আমাদের বিজয় হয়েছে। আপনারা জানেন আমাদের প্রথম দফা ছিল 2 দফা, কিন্তু স্বৈরাচার সরকার 2 দফা মেনে না নিয়ে আমাদের ছাত্র সমাজকে গ্রেপ্তার করে। তারপরে আমরা দফা দিলাম 6 দফা এই স্বৈরা সরকারকে, কিন্তু ওরা গ্রেপ্তার না করে ওরা গুলি করে, কিন্তু ছাত্র সমাজ তো দাবিয়ে রাখা যায় না। সেই 1972 সালে যখন শুরু হয় তখন ইতিহাস দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে রূপ নেয় 9 দফা দাবি, তারপরে ওরা কোনো ধরনের আমাদের মীমাংসা দিতে পারে নাই বর্তমান স্বৈরাচারী সরকার। এরপরে রূপ নেই 1 দফা দাবি, আমাদের ছাত্র সমাজের 1 দফা দাবি। ওরা যেহেতু অনেক আমাদের অনেক দাব ছিল, 2 দফা দিছিলাম, 6 দফা দিছিলাম, 9 দফা দিছিলাম, কিন্তু ওরা কোনো আমাদের সমাধান দিতে পারে নাই। কিন্তু ছাত্র সমাজ তা মেনে নেয় নাই। আমাদের দাবি একটাই ছিল শেষ, আমরা শেষ শেখ হাসিনার পদত্যাগ। ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। ছাত্র সমাজ কোনোদিন হারতে পারে না, এটা অনেক প্রমাণ। বাংলা ছাত্র সমাজকে কখনো দাবাইয়া রাখতে পারবে না।
আপনি সংক্ষেপে অনুভূতিটা প্রকাশ করতেন। আপনি
অনুভূতি বলতে
শাহেদ বাবু, আমি কক্সবাজার সরকারি কলেজে।
শাহেদ বাবু,
আমাদের অনুভূতিটা হচ্ছে অসাধারণ বলতে গেলে। আপনারা জানেন যে ছাত্র আন্দোলন কখনো বৃথা যায়নি। বায়ান্নের চেতনাকে আমরা লালন করে আমরা আমাদের শহীদ ভাইদের আত্মা যাতে বৃথা না যায় সেই সংগ্রামকে, সেই আলোকে আমরা সামনে এগিয়ে নিয়ে আমরা আজকে বিজয় উল্লাস করছি। এটি আমরা দেশবাসী সহ বহির্বিশ্বকে আমরা সেটি উৎসর্গ করেছি।
আপনি কি আর কিছু বলবেন?
একটু অ্যাড করবো, একটু অ্যাড করি, একটু অ্যাড করি। আপনারা জানেন, ইতিমধ্যে অনেক বিশৃঙ্খলকারীরা বিভিন্ন স্থাপনে হামলা চালাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে কক্সবাজারবাসীকে একটা বার্তা দিতে চাই। আমরা এখন যেহেতু ছাত্র জনতারা সরকার গঠন করে ফেলছে, আমরা যেটা চেয়েছিলাম ওটা পূরণ হয়ে গেছে। আমরা এখন সম্পদগুলো আমাদের। আমরা আপনাদের মাধ্যমে ছাত্র জনতাকে রিকোয়েস্ট করব, আমরা আজ থেকে কোনো স্থাপনে হামলা চালাবো না, কোনো মন্দিরে হামলা চালাবো না, এবং আমরা কেন্দ্রের নির্দেশ অনুযায়ী সুশৃঙ্খলভাবে আমরা আমাদের আগামী আন্দোলন চালিয়ে যাব। এখন আপনাদের সামনে সামান্যটুকু অনুভূতি প্রকাশ করবেন আমাদের একরাম ভাই।
কেন্দ্র থেকে ঘোষণা এসেছে, এখন একটা ঘোষণা এসেছেন, সেটা হচ্ছে যারা কোটা সমন্বয়ক আছে তারা যেন প্রতিটা এলাকায় এবং মহল্লায় ছোট ছোট কমিটি করে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বাঁচানোর জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের ছেলেদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা সম্পূর্ণ যেগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেগুলার প্রত্যাহার আমরা চাই এবং প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এবং যারা কারাবন্দী আছে তাদের মুক্তি কামনা করছি আমরা। সরকারি স্থাপনাগুলো, আমাদের কোনো আন্দোলনকারী সরকারি স্থাপনায় হাত দেয় নাই। আমাদের আন্দোলনকারী সুশৃঙ্খল এবং ভালোভাবে আন্দোলন চালিয়ে গেছে, সুষ্ঠুভাবে আন্দোলন চালিয়ে গেছে,
জুনায়েদ কিরণ, একটু জুনায়েদ কিরণ,
আন্দোলন চালিয়ে গেছে।
জুনায়েদ কিরণ, জুনায়েদ বলেন, জুনায়েদ বলেন।
আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সমন্বয় কমিটির সাথে সিদ্ধান্ত নিয়ে আমাদের যে চট্টগ্রাম সমন্বয়ক আছেন খান তালাত ভাই, ওনার সাথে আমরা সমন্বয় করে আমাদের কক্সবাজারের যাবতীয় আমরা কর্মসূচি দিয়ে এসেছি এবং আমাদের কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের কক্সবাজারের সর্বস্তরের যে ছাত্র জনতা আমাদের সাথে ছিলেন, আমাদের মনে রাখতে হবে, সবার উদ্দেশ্যে আমরা বলতেছি, শুধুমাত্র এই যে স্বৈরাচারী হাসিনার পদত্যাগ, এটাই কিন্তু শুধুমাত্র আমাদের দাবি ছিল না। আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমাদেরকে রাজপথে থাকতে বলা হয়েছে, আমরা রাজপথে থাকবো। কেননা আমাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত আমাদের রাজপথ ছাড়ার কোনো সুযোগ থাকছে না। ওই পর্যন্ত আমরা রাজপথ থাকার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা আপনাদেরও আহ্বান করব, আর এতদিন যেভাবে আপনারা ছিলেন অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে, ওভাবে আপনারা আমাদের সাথে থাকবেন। পাশাপাশি এখন যে আমাদের যেহেতু এখন কোনো ল নেই, বা এখন যেহেতু আমরা দেখতেছি যে পুলিশ প্রশাসনের, যেহেতু সরকার ভেঙে গেছে, পুলিশ প্রশাসন নেই বা ওভাবে সেনাবাহিনীর তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না, ওই হিসেবে ধর্মীয় যে উপাসনালয়গুলো আছে সেগুলো আমার, আপনার, আমাদের এই ধর্মীয় উপাসনালয়গুলোকে সবার কি করতে হবে, রক্ষার জন্য প্রচেষ্টা করতে হবে।
রক্ষার জন্য
আমাদের কেন্দ্রীয় নির্দেশনাও এরকম যে যেসব ছাত্র ভাইয়েরা দেশের প্রয়োজনে রাস্তায় নেমেছে সেসব ছাত্র ভাইয়েরা যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি, ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে যেন আমাদের আশপাশের ধর্মীয় উপাসনাগুলোকে আমরা রক্ষা করে থাকি। আর যেসব এখানে দেখছেন যে ভাঙচুর চলতেছে বা এরকম ওরকম, এই রিলেটেড আমরা আমাদের পক্ষ থেকে এই রিলেটেড কখনোই ছিল না, আমরা এসব নেই।
ওইটা
এবং আমরা সবার প্রতি আহ্বান করব যে আপনারা কোনোরকম উচ্ছৃঙ্খলা করবেন না, এটুকু। ধন্যবাদ।
না ভাই।
আমি কক্সবাজারের ছাত্র জনতাকে আমি অনুরোধ করছি, কক্সবাজারে বিভিন্ন ধরনের আমরা সকল জাতি একসাথে থাকি, সকল ধর্ম বিশেষে সবাই থাকি। বর্তমানে কিছু খবর আসছে, বিভিন্ন দল ছোট ছোট ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন মানুষের আস্থার জায়গায় মসজিদ, মন্দির বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে। তাই আমরা প্রত্যেক এলাকার ছাত্র জনতাকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই ছোট ছোট দল হয়ে সামনে আসুন এবং এই সব হামলাকে থেকে ছাত্র জনতাকে বাঁচান এবং জনসাধারণকে বাঁচান। এবং আমি প্রশাসনকে জানাতে চাচ্ছি, আপনারাও এগিয়ে আসুন। বিভিন্ন ব্যাংক, আদালত, সরকারি যেসব জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলোকে আমাদের বাঁচাতে হবে, যাতে কোনো তৃতীয় পক্ষ এখানে এসে ঝামেলা না করতে পারে এবং এর কোনো দায়ভার ছাত্ররা এবং বৈষম্য ছাত্র বিরোধী কেন্দ্রীয় কেউ নেবে না। ধন্যবাদ সবাইকে।
দর্শক, শুনছিলেন যে কক্সবাজারের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তাদের যে কথা সেগুলো শুনছিলেন।